শালার এলাকার সব ছেলে পেলে মুসলমানি দিয়ে ফেলেছে, আমি তো মুসলমানি দেবো না। শালার হাজামের দেখে আমার ভয় করে। ও শালার মকসেদ এই সমস্ত জিনিসপাতি নিয়ে ঘুরে বেড়ায়, ঘুরে বাবা আমার কাছে আসলে আমি শেষ, মুসলমান আমি কোনোদিন দেবো না। শালা ঘোরাঘুরি করছে, ঘুরে বেড়া। এখন ঘুম ফেরি শালা যেদিন কথা করুক পরে দেখা যাবে। শালার মকসেদ হাজাম এলাকায় ঘোরাঘুরি করছে, আমার তো দিল্লি খুব ভয় করে। আমি সামনে পড়লে পড়া যাবে না মোটেও, পড়ে গেলি মনে করে যেমন ধরে মেরে দেবে। আমি তো জীবনে মুসলমান দেবো না। শালা যে কখন আমার সামনে পড়ে যাবে না।
ए राजा जी, ए राजा जी, ए करे तरहल।
মকসেদ ছেড়ে দেয় কিন্তু আমার।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়। আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়, আমারও দিলের চোট বোঝে না কোনো হালায়। ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়। আমি।
শালার মকসেদের জন্য আমার ঘুমিয়েও শান্তি নেই। মা থবে না তো দেখছি এরা।
ইয়েস বস।
এই গ্রামে আর নুনুকাটি কিরা বাদ আছে?
এলাকার ছোট বড় কারোরই তো নুনু কাটতে একটা বাদ দাও নেই, তোমার দেখলে এখন সবাই ফলায়।
হা হা হা, আমি পারি না।
আমাকে দেখে পলানোর কি দরকার? আমরা তো ভালো কাজই করে বেড়াই, মুসলমানি দিয়াতে তো ভালো কাজ।
হ্যাঁ, ভালো করতে কত লোকে যে অর্ধেক কেটে ঝেড়ে দিয়েছেন, এটা কোনো হিসাব নেই।
এত না বইকে কেউ বাদ আছে কি তাই বল।
আতে আতে ওই পাড়া গেদা আতে।
তাহলে আর দেলি তিতের ধরতে এটা এক গেদার বাড়ি।
গেদা গেদা আছিস?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কোন শালারে ডাকছে? তার মকসেদ হাজাম চলে আসলো নাকি? আমার আবার ডাকতি। আমি মুসলমান দেবো না, শালা দেখে আমার খুব ভয় করে। মুসলমান আমি দেবো না, আমি বাইরে যাইতে পারবো না। এখানে মকসেদ হাজাম আমাদের সারা লাগা ঘুরে বেড়াচ্ছে, বাইরে গেলি আমি নুডল কে নিতে পারে যেতে পারবো না। কারা তোমরা ডিটেলস জানো, নাহলে কিন্তু বেড়াবো না আমি।
বস গেদা এমনি এমনি আসা ছিল না আজ।
ও টের পেয়ে গিয়েছে যে মকসেদ হাজাম আসছে না, ওর আজকে ধরতে হবে। লেটাং কানা সালেমান।
ইয়েস বস। Yes boss.
বেটে
Yes boss.
ধরে আন গেদার।
এই গেদা বেরাবি?
এই শালা মকসেদ হাজামের লোকজন আমার ধরতে এসে এই শালা ফোর্টি কি শালা লেটাং টেটাং আমার কাছে কিছু নেই এসে দিনই। আমি দাও না, আমি দেবো না, নুন কাটবো না আমি, দাও না আমি।
বেরাবি না, দরজা ভেঙে ফেল। এই শালা দরজা খোল।
হা হা হা, আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
শালা ধর শালা, শালা একদম পিছিয়ে ফেলবো।
না আমি যাবো না, আমি যাবো না, আমি নুন কাটবো না। ওই খেলা মকসেদ দেখলে আমার ভয় করে খুব, আমি যাবো না।
এ গেদা, আজকে তো রক্ষা নেই রে গেদা, আজকে তুই কলে ওরা যে খবর আছে শালা,
শালা মকসেদ জল্লাদ মতো করাত দিয়ে মানুষের নুনু কাটে, আমি যাবো না নে।
শালা কোনো মাপ নেই শালা, তোমার এবার খবর আছে শালা,
মকসেদ বদমাইশ ও শালা, যাবো না,
তোমার কোনো চান্স নেই এবার। এ গেদা আজকে কলে তুই গেদা, আজকে তোর কোনো রক্ষা নেই গেদা রে।
যাবো না আমি।
কি ভালি রে?
আমি মুসলমানি দেবো না রে, তুই ছাড় আবার।
মুসলমানি দিতে হয়, মুসলমানি ভালো জিনিস।
ভালো জিনিস হলো আমি দেবো না, আমি মুসলমানি দেবো না, আমি দেবো না মুসলমানি।
ওটে আমার যন্ত্র দাও। ওটে
ইয়েস বস।
বস অজ্ঞান হয়ে গেছে বস।
জ্ঞান ফেরানোর ব্যবস্থা করো।
এই পানি নিয়ে আয়।
বেটা
বস।
কানা সালাম
জি বস।
পানি নিয়ে এসে ওকে জ্ঞান ফেরানোর ব্যবস্থা করো।
Run.
একটি হারানো বিজ্ঞপ্তি, পশ্চিম পাড়ার গেদা হারিয়ে গিয়েছে মুসলমানি দেওয়ার ভয়তে। কেউ যদি তাকে দেখে থাকেন আমাদের মাইক লক্ষ্য করে চলে আসুন। ওই গেদার কাটাই হবে, কাটাই হবে। একটি হারানো বিজ্ঞপ্তি, পশ্চিম পাড়ার গেদা হারিয়ে গিয়েছে মুসলমানি দেওয়ার ভয়তে। একটি হারানো বিজ্ঞপ্তি, পশ্চিম পাড়ার গেদা হারিয়ে গিয়েছে মুসলমানের ভয়তে। এই মকসেদ হাজামের কাছ থেকে ওই গেদা রক্ষা নেই। গেদাকে যদি কেউ দেখে থাকো আমাদের মাইক লক্ষ্য করে আসুন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। পশ্চিম পাড়ার গেদা হারিয়ে গিয়েছে মুসলমানি দেওয়ার ভয়তে। যদি কেউ দেখে থাকো আমাদের মাইক লক্ষ্য করে চলে আসো।
শালার গেদা, তো শুধু একবার হাতের গোড়ায় পাই, তোর গোড়া পেড়ে কেটে দেবো আজকে। তুই আমার চিনতে ভুল করেছিস, আমি সেই মকসেদ হাজাম। তোর বাপ দাদা 14 গোষ্ঠীর কেরোর বাদ দিইনি আমি, আজকে তোর নিস্তার নেই।
বস বস বস, ওই ওখানে কি নড়তে? গেদা নাকি গেদা? মনে হয় গেদা।
Run.
ধুর বাপু, শুধু পড়িয়ে যায়।
নাই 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 নাই, ঠিক নাই, ঠিক নাই, নাই নাই নাই।
দেবো না, ছেড়ে দে কিন্তু কামা বলতে মাসে ছাড়।
খবর আছে।